মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল রান্না কমপ্লিট। যেহেতু বললাম যে মায়ের শরীরটা ভালো না, তো তাড়াতাড়ি আমি রান্না করে নিয়েছি। তো আমার ভিডিও করা হয়নি, আমি আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটু পরে বামনগাছি যাবো আমার একটা কাজের জন্য। তো করেছি একটু, আমি মেখে রেখেছিলাম, মাকে দিয়েছি। আর এই যে একটুখানি মাছের মানে পেপুলের ছোটা, তোমরা চেনো কিনা, পেপুলের ছোটা দিয়ে একটুখানি আমাদের মাছের ঝোল করেছি। আর এই যে একটু ঝোল ঝোল করে ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছ কিনা, এই যে ডাল করেছি। তো এটাই রান্না করেছি আর ভাত করেছি, এটা দেখানোর কি আছে। তো that's it, এগুলো আমি রান্না করেছি। এখন আমি রেডি হব, রেডি হয়ে আমি বেরিয়ে যাব, তো তোমরা দেখতে থাকো।
আমি বেরিয়ে গেছি স্টেশনের, প্রচণ্ড রোদ ছিল তাই আমি মাস্ক পরে নিয়েছিলাম। এই যে হাবড়া স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এই যে ট্রেনে উঠে গেছি, বামনগাছি যাবো বলে আর বসিনি। আর তারপরে দেন আমি টোটোতে উঠে গেছি। এখন আমি যাচ্ছি, প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা, এত গরম লাগছিল কি বলবো। এটা অনেক আগের দিনের ব্লগ, আমি ওই যে সময় পাইনি বলে আর শেয়ার করা হয়নি। আর এই যে আমার একটা বন্ধু, তো আমার কাজ শেষ, এখন আমি বাড়ির দিকে রওনা দেবো। তো এই যে যাচ্ছি, আর এই যে আমার বন্ধু আমাদের বাড়ি দেখা করতে এসেছিলো আমার সাথে।
ফোন বন্ধুরা, এটা সেলিব্রিটি মানুষ, একে কদিন পর টিভির পর্দায় দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন তার সাইকেল চালিয়ে দেখুন ওনার, মানে ওর স্ট্রাগলটা দেখুন একবার, যে কিভাবে স্ট্রাগল করছে।
স্ট্রাগল।
আমার জন্য আমাদের বাড়ি চলে এসেছে, মানে ভাবা যায় এত স্ট্রাগল
দেখ দেখ মেয়েগুলো কি বলছে, আমি কালকে সিরিয়ালটা দেখেছি।
দেখাচ্ছে। কালকে সিরিয়াল করেছে, সিরিয়াল না কি করে জানি না, পুলিশ ফাইল, হ্যাঁ পুলিশ ফাইল করেছে। তো কালকে ওকে দেখা গেছে টিভিতে, ওর জন্য ওকে অনেক মেয়ে মেসেজ করেছে, তাই আমাকে দেখাচ্ছে।
ও গাইজ, এটা একটা হাস্যকর ব্যাপার।
তোর
স্ট্রাগল বল।
তো তারপর আমি পড়াতে গেছিলাম।
ঠাকুরকে,
বলো, বিশ্বকবি কাকে বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুরকে,
নেতাজি কাকে বলা হয়?
সুভাষচন্দ্র বসুকে,
বিদ্রোহী কবি কাকে বলা হয়?
কাজী নজরুল ইসলামকে,
কর্মবীর কাকে বলা হয়?
ডাক্তার বিধানচন্দ্র রায়কে,
বাংলার বাঘ কাকে বলা হয়?
আশুতোষ মুখোপাধ্যায়কে,
বিশ্বজননী কাকে বলা হয়?
মাদার তেরেসাকে,
দেশবন্ধু কাকে বলা হয়?
চিত্তরঞ্জন দাসকে,
জাতির জনক কে?
মহাত্মা গান্ধী,
হ্যাঁ, তাহলে বলো জাতির জনক কে?
মহাত্মা গান্ধী,
ভারত প্রতীক কাকে বলা হয়?
রাজা রামমোহন রায়কে,
লোকমাতা কাকে বলা হয়?
সিস্টার নিবেদিতাকে,
ভারত স্বাধীনতা দিবস কবে হয়?
15ই।
আজকের রিয়াকশানটা দেখো, ভয়ের চোটে ওরকম করছে। তো তারপর আমি বাড়ি এসে গানের মাস্টার আসবে, বনু এখানে বসে আছে, আমি একটু রিয়াজ করছিলাম। তো আমার অবস্থা খুবই খারাপ, একদম সারাদিন প্রচণ্ড টায়ার্ড আমি।
এভরিওয়ান, তো একজন আসছে আমাকে, আমি বলেছিলাম যে আমার ফুচকা খেতে ইচ্ছা করছে, তো আমাকে ফুচকা দিতে আসছে। আমাদের এখানে কালী পুজো হবে, তো ওর জন্য লাইট লাগিয়েছে, দেখেছো চারিদিকে সুন্দর লাগছে না? তো এই যে ফুচকা দিয়ে গেছে।
তো এই যে মা দাঁড়িয়ে আছে, কি বলছে যে কে দিয়েছে না দিয়েছে জিজ্ঞাসা করছিল।
আমি বাড়ি চলে এসেছি, আর ওকে বলা হয়েছে গান করার জন্য রেয়াজ করার যে হারমোনিয়াম পড়ে আছে, আর ও এখনও রেয়াজ না করে বসে বসে হাওয়া দেখছে, মানে কয়বার পাখা ঘুরছে সেগুলো দেখছে। দেখতে পাচ্ছেন? সাজুনি বুড়ি, মানে সাজতে খুব ভালোবাসে, রিলস করতে খুব ভালোবাসে, কিন্তু বই পড়া আর হচ্ছে গান করা ওর ভালো লাগে না। ড্রয়িং খুব ভালো সুন্দর করে, ও ড্রয়িং খুব ভালোবাসে, কিন্তু খুব ভালোবাসে। আর রিলস করতে, ও রিলস যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো।
তারপর ফুচকাটা খেলাম। তো আজকে ব্লগটা এটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।